রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের দিনটা খুব একটা শোকার্ত দিন যাচ্ছে। আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক যে আজকে একটা পরীক্ষা, তার মধ্যে দিয়ে আজকে এই অনুষ্ঠানকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে বিষয়ের উপরে আলোচনা, যে আলোচনাটা হচ্ছে সে আলোচনা জলবায়ু পরিবর্তনের যে সমস্যাগুলো, যে সমস্যাগুলো সমাধান করার জন্য দরকার, সেইখানের মানুষটাও আল্লাহ পাক আমাদের তৈরি করে দিচ্ছেন। যেটা আজকে অংশ নিলাম যে মেয়েটা আমরা শুনছেন তার কথাবার্তা, সে যে আমাদের ভাগ্য যে জলবায়ু পরিবর্তনের জলোচ্ছ্বাস, জলবায়ু পরিবর্তনের নদী ভাঙ্গন, আজকে যে সমস্যাগুলো প্রতাপনগর আছে, সেইখান থেকে সব কথাগুলো তুলে ধরার মতো সেই মেয়েটা আজকে বিদেশে যাইতে পারছে। জিনিসগুলো আশা করি ভালো খুব করে তুলে ধরতে পারবো। আজকে একটা বিষয়, কয়েকটা বিষয়ের উপর আছে, তার মধ্যে আছে প্রতিবন্ধী। আপনারা সবাই জানেন কারোর ঘরে প্রতিবন্ধী আছে কিনা, যদি থাকে সেই বলতে পারবেন যে কি কষ্ট তার। দুনিয়ায় কোনো মানুষ বসবাস করতে হলে যার ঘরে প্রতিবন্ধী আছে, আজকে আমার সমাজসেবা অফিসার আছেন, উনি সেবা করে যাচ্ছেন, যে উনি সহযোগিতা করছেন, মানে যে প্রতিবন্ধী যার ঘরে, যে গরিব মানুষ হোক আর ধনী মানুষ হোক, যার ঘরে প্রতিবন্ধী আছে সেই জানে যে কি কষ্ট, তার যে কি পরীক্ষা আল্লাহ পাক তাকে ফেলাইছে, এটা না দেখলে আমরা কেউ বুঝতে পারবো না। এই জন্য এইসব বিষয়গুলো বেশি করে তুলে ধরতে হবে। আর আমরা যেটা সাইক্লোন সেন্টারে যে সমস্যাগুলো আমরা তুলে ধরছি, সাইক্লোন সেন্টার বলতে আমার প্রতাপনগরে কথা হচ্ছে প্রায় 40,000-এর মতন মানুষ, কিন্তু ছয়টা সাতটা সাইক্লোন সেন্টার আছে। এই ছয়টা সাতটা সাইক্লোন সেন্টারে কতটা মানুষকে আমরা সহযোগিতা করতে পারবো? এই জন্য আসেন, আমাদের সহযোগিতা করা যায়। আজকে এই সাইক্লোন সেন্টার যদি আজকে আমরা তুলে ধরতে পারি, যেখানে হোক, যে অনুষ্ঠানে হোক, আমি বলতে চাই সবাই আমার প্রতাপনগরের জন্য টেকসই বাঁধ। যদি আজকে এই অনুষ্ঠানে টেকসই বাঁধের কথা না, কিন্তু আলোচনার মধ্যে দিয়ে যে অনুষ্ঠানে হোক যেন ওই টেকসই বাঁধের কথাটা এসে যায়। যদি টেকসই বাঁধ হয়, যেমন মানুষ ভালো হলে সবাইকে, আমার ইউনিয়নে মানুষ হাঁটতে চলে গেছে, সেই মানুষকে ধরতে গিয়ে সেই মারা গেছে। এইরকম হলো আমার প্রতাপনগরের অবস্থাটা। প্রতাপনগরের মানুষ হাতের থেকে, জলোচ্ছ্বাসে হাত থেকে বাচ্চা নিয়ে যাচ্ছে, হাত থেকে ছাড়াই নিয়ে গেছে, ওই বাচ্চাটাকে আর হাতে আনতে পারেনি, এই বাচ্চাটা ভেসে চলে গেছে। এই হলো আমার প্রতাপনগর ইউনিয়ন। যা হোক, সেইখান থেকে আজকে আমার যে বাচ্চাটা আমরা পাঠাতে পারছি, নওশিদকে আল্লাহ পাক তাকে ভালোভাবে এই কথাগুলো উঠানোর তৌফিক দেখ। বিশেষ করে আমার আশাশুনি উপজেলাটা এক অবহেলিত নদী ভাঙ্গন এলাকা, শেষ এলাকা, এই কথাগুলো আশা করি সে ভালো করে তুলে ধরতে পারবে। আমি যখনই শুনেছি আমি ধন্যবাদ জানাচ্ছি, না সত্যিকারই ওনারা বেছে নিয়েছেন একটা ভালো মেয়ে। যাই হোক, সবাই আজকে আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের এই যে অনুষ্ঠানের দ্বারা আমরা বিভিন্ন সজাগ হতে পারি, যে কোনো জিনিসের টেকসই জিনিসটা আমরা ধরে আনতে পারি, তাহলে আমরা আশা করি ভালো হবে। আজকে আমরা যদি আমাদের মানুষগুলো যদি আমরা ভালো হয়, তাহলে আশা করি সেগুলো টেকসই। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এখানে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।